নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন সতীনাথ ভাদুড়ির লেখা একটি জনপ্রিয় গল্প ডাকাতের মা। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আগে সে ছিল ডাকাতের বউ। সৌখীর বাপ মরে যাওয়ার পর থেকে তার পরিচয় ডাকাতের মা বলে। ডাকাতের মায়ের ঘুম কি পাতলা না হলে চলে? রাত বিরেতে কখন দরজায় টোকা পড়বে তার কি ঠিক আছে? টকটক করে দু টাকার শব্দ থেমে থেমে তিনবার হলে বুঝতে হবে দলের লোক টাকা দিতে এসেছে। তিনবারের পর আরও একবার হলে বুঝতে হবে সৌখী নিজে বাড়ি ফিরল। ছেলের আবার কড়া হুকুম, তখনই দরজা খুলবি না হুট করে, খবরদার, দশবার নিঃশ্বাস ফেলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ অপেক্ষা করবি, তারপর দরজা খুলবি। আরও কত রকমের টোকা মারার রকম ফের আছে, কতবার হয়েছে কতবার বদলেছে। দুনিয়ায় বিশ্বাস করবে কাকে? পুলিশকে ঠেকানো যায়, কিন্তু দলের কারোর মনে যখন পাপ ঢোকে তখন তাকে ঠেকানো হয় মুশকিল। দিনকালই পড়েছে অন্যরকম। সখীর বাপের মুখে শোনা যে সেকালে দলের কে যেন জখম হয়ে ধরা পড়ার পর নিজের হাতে জিভ কেটে ফেলেছিল, পাছে পুলিশের কাছে দলের সম্বন্ধে কিছু বলে ফেলে সেই ভয়। আর আজকাল দেখ, সৌখী জেলে গিয়েছে আজ পাঁচ বছর। প্রথম দু বছর দলের লোক মাসে মাসে টাকা দিয়ে যেত, তিন বছর থেকে আর দেয় না। এ কি এখনও হতে পারত আগেকার কালে? ন্যায় অন্যায় কর্তব্য অকর্তব্যের পাটি কি একেবারে উঠে গেল দুনিয়া থেকে? সৌখীর বাপ কতবার জেলে গিয়েছে, সৌখীরও এর আগে দু একবার কয়েদ হয়েছে। কখনো তো দলের লোকে এর আগে এমন ব্যবহার করেনি। মাস না যেতেই হাতে টাকা এসে পৌঁছেছে, তখনও বা আগাম তিন চার মাসের একসঙ্গে। কিন্তু এবার দেখো তো কাণ্ড, একটা সংসার পয়সার অভাবে ভেসে গেল কিনা তা একবার উঁকি মেরে দেখল না দলের লোকেরা। আগে বৌমার শরীরটা ছিল ভালো, সৌখীর এবারের বউটা রোগা রোগা, তার উপর ছেলে হওয়ার পর একেবারে ভেঙে গিয়েছে শরীর। সৌখী যখন ধরা পড়ে তখন বৌমার ছেলে পেটে, হ্যাঁ নাতিটার বয়স চার পাঁচ বছর হলো বই কি, কি কপাল নিয়ে এসেছিল। যার বাপের নামে চৌকিদার সাহেব কাঁপে, দারোগা সাহেব পর্যন্ত যার বাপকে তুই তোকারি করতে সাহস করেনি কোনো দিনই, তার কিনা দুবেলা ভাত জোটে না। হায়রে কপাল, এ বৌমা যে খাটতে পারে না এই রোগা শরীর নিয়ে। আমি বুড়ো মানুষ, কোনো রকমে বাড়ি বাড়ি গিয়ে দুটো কই মুড়ি বেচে আসি, তা দিয়ে নিজের পেট চালানোই শক্ত। সাদিকে আর বৌমাকে তার বাপের বাড়ি পাঠিয়ে দিতে হলো। তাছাড়া গয়লা বাড়ির মেয়ে, ঝি চাকরের কাজও তো আমরা করতে পারি না, করলেই বা রাখত কে? সখীর মা বউকে কি কেউ বিশ্বাস পায়? নইলে আমার কি ইচ্ছে করে না যে বউ নাতিকে নিয়ে ঘর করি?
বেয়াইয়ের দুটো মোষ আছে, বউ নাতিটার পেটে একটু দুধ পড়ছে, ওদের শরীর দরকার দুধের। আর বছরখানেক বাদেই তো সৌখী ছাড়া পাবে। তখন বউকে নিয়ে এসে রূপোর গয়না দিয়ে মুড়ে দেবে, দেখিয়ে দেবে পাড়ার লোকদের সৌখীর মায়ের নাতি পথের ভিখারি নয়। আসতে দাও না সৌখীকে, দলের ওই বদ লোকগুলোকেও ঠান্ডা করতে হবে। আমি বলি এইসব একাল সেরে লোকদের দলে না নিলেই হয়। ওরা কি ডাকাত নামের যোগ্যী? চোর ছিঁচকে চোর সব। ওই যেটা টাকা দিতে আসতো সেটা চেহারা দেখেছ? তালপাতার সেপাই, থুতনির নিচে দুগাছা দাড়ি, কালি ঝুলি মাখা, আর মশলাতেই হাতে নয়। ওই রোগা পটকা দেখে কেউ ভয় পাবে কস্মিনকালে? ঘুম আর আসতে চায় না, রোজ রাত্রেই এই অবস্থা। মাথা পর্যন্ত কম্বলে ঢুকিয়ে না নিলে তার কোনো কালই আর ঘুম হয় না শীতের দিনে। একবার সখী কোথাও হতে রাত দুপুরে ফিরে এসে টোকার সাড়া না পেয়ে কি মারি মেরেছিল মাকে। বলে দিয়েছে যে ফের যদি কোনোদিন নাক মুখ ঢেকে শুতে দেখি তাহলে খুন করে ফেলে দেবো। বাপের বেটা, তাই মেজাজ অমন কড়া। আপাদমস্তক কম্বল মুড়ি দিয়ে নাক ঢাকিয়ে ঘুমালেও একটা বকুনি দেবার লোক পর্যন্ত নেই বাড়িতে গেল পাঁচ বছরের মধ্যে। এ কি কম দুঃখের কথা? ঘুমের অসুবিধা হলেও ছেলের কথা মনে করে সে একদিনের জন্য নাক মুখ ঢেকে শোয়নি পাঁচ বছরের মধ্যে। বাইরের নোনা আতা গাছের শুকনো পাতার উপর একটু খড়খড় শব্দ হলো। গন্ধ গোকুল কিংবা শিয়ালটিয়াল হবে বোধহয়। কি খেতে বে যে এরা আসে এখানে? বুড়ো হয়ে শীত বেড়েছে। আগে একখানা কম্বলে কেমন দিব্যি চলে যেত। এ কম্বলখানা হয়েওছে অনেক কালের পুরনো। এর আগে বার সৌখী জেল থেকে এনেছিল, সে কি আজকের কথা? কম্বলখানার বয়স ক বছর হবে তার হিসেব করতে গিয়ে বাঁধা পড়ে। টকটক করে টোকা পড়ার শব্দ যেন কানে এলো। টিকটিকি ডাক বোধ হয়। হাতি পাকে পড়লে ব্যাঙেও লাথি মারে। টিকটিকি শুদ্ধ খুনসুটি আরম্ভ করে মজা দেখাবার জন্য করে নে। টকটক করে আবার দরজায় দুটো টোকা পড়ল। না, তাহলে টিকটিকি তো না। আওয়াজটা ক্ষণে ক্ষণে। টিনের কপাটের উপর টোকা মারার শব্দ। বুড়ি উঠে আসে। ঘর গরম করার জন্য সে আগুন করেছিল মেঝেতে, সেটা কখন নিতে গিয়েছিল, কিন্তু তার ধোঁয়া ঘরের অন্ধকারে আরো জমাট করে তুলেছে। এতদিনে কি তাহলে দলের হতভাগাগুলোর মনে পড়েছে সৌখীর মায়ের কথা? আবার দরজায় দুটো টোকা পড়ল। আর সন্দেহ নেই, অনেক দিনের অভ্যাসের পর এই সামান্য ব্যাপারটা বুড়ির মধ্যে একটু উত্তেজনা এনেছে। তবু বলা যায় না কে না কে। সখীর মা আস্তে আস্তে উঠে দরজার পাশে গিয়ে দাঁড়ালো। বদ্ধ কপাটের ফাঁক দিয়ে বাইরের লোকটাকে দেখার চেষ্টা করলো। লোকটাও বোধহয় কপাটের ফাঁক দিয়ে ভেতরে দেখার চেষ্টা করছে। বাইরে ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। বিড়ির গন্ধ নাকে আসছে। আবার টোকা পড়লো দুটো, এবার একেবারে কানের কাছে। এই টোকা পড়ার শব্দ পড়ার কথা ছিল না। অবাক কাণ্ড, তাহলে তো লোকটা টাকা দিতে আসেনি। পুলিশের লোকটোক নয় তো? টোকা মারার নিয়মকানুনগুলো হয়তো ভালো জানে না। সখী ছাড়া পাওয়ার যে এখনও বহু দেরি, নিশ্চয়ই পুলিশেরই লোক। তবে তুমি যেই হও, টাকা দিলে নিশ্চয়ই নিয়ে নেবে, তারপর অন্য কথা। কথা বলতে হবে সাবধানে, দলের কারুর নামধাম আবার মুখ দিয়ে বেরিয়ে না পড়ে অজান্তে।
হঠাৎ মনে পড়ল হুড়কো খোলার আগে দশবার নিঃশ্বাস ফেলার কথা। মানসিক উত্তেজনায় নিঃশ্বাস পড়ছেই না, তোর গুনবে কি? বুকের মধ্যে ধরাস ধরাস করছে। বুড়ি তাড়াতাড়ি দশবার নিঃশ্বাস ফেলে নিয়ম রক্ষা করে নিল। কে? দরজার সম্মুখে এক লম্বা চড়া লোককে দেখে ডাকাতের মায়েরও গা ছমছম করে। ঘরে যে একেবারে ঘুটঘুটে অন্ধকার, ঢুকে কি করে? কে? সখী? ও মা, আমি ভাবি কে না কে। বুড়ি ছেলেকে জড়িয়ে ধরেছে। এ ছেলে বুড়ো হয়েও সেই একই রকমই থেকে গেল। জেলে থেকে ছাড়া পেয়ে ফিরেছে। বুক ফুলিয়ে পাড়া জাগিয়ে ঢুকতে পারত বাড়িতে অনায়াসে, কিন্তু দরজার টোকা মেরে মার সঙ্গে খুনসুটি হচ্ছিল এতক্ষণ। এই আনন্দ আর রাখার জায়গা নেই। লাট সাহেব জেল দেখতে গিয়েছিলেন, আমার কাছ থেকে খুশি হয়ে ছেড়ে দেওয়ার হুকুম দিয়েছিল। খুশি আর কি, হেড জমাদার সাহেবকে টাকা খাইয়েছিল, সেই সুপারিশ করে দিয়েছে জেলার বাবুরের কাছে, তাই বেশি রেমিশন পেয়ে গেলাম। আচ্ছা তুই কুপিটা জ্বাল তো আগে, তারপর সব কথা হবে। দরকারের চাইতেও জোরে কথা বলল সৌখী, যাতে ঘরের অন্য সকলে শুনতে পায়। তারপর মাকে কেরোসিন তেলের টিমটাকে খুঁজে খুঁজতে সাহায্য করার জন্য দেশলাই কাঠি জেলে তুলে ধরল। বুড়ি এতক্ষণে আলোতে মুখ দেখতে পেল ছেলের। চুলে বেশ পাক ধরেছে এবার, তাই বাপের মুখের আদল ধরা পড়েছে ছেলের মুখে। রোগা রোগা যেন লাগছে। সৌখীটার তো বাপের মতো জেলে গেলে শরীর ভালো হয়, তবে এবার কেমন কেন? জেলে চোখের চাউনি ঘরের দূর দেওয়ালে পর্যন্ত কি যেন খুঁজছে। কাদের খুঁজছে সে কথা আর বুড়িকে বুঝিয়ে বলে দিতে হবে না। হ্যাঁ রে, জেলে তোর অসুখ বিসুখ হয়েছিল নাকি? সখী এ প্রশ্ন কানেই তুলতে চায় না। জিজ্ঞাসা করে, এদের কাউকে দেখছি না? প্রতি মুহূর্তে বুড়ি এই প্রশ্নের ভয় করছিল। জানা কথা যে জিজ্ঞাসা তো করবেই, তবুও। বউ বাপের বাড়ি গিয়েছে। হঠাৎ বাপের বাড়ি? এতদিন পর বাড়ি ফিরেছে ছেলে, এখনই সব কথা খুলে বলে তার মেজাজ খারাপ করে নিতে চায় না। মরদের রাগ শুনেই তখনই হয়তো ছুটবে রাগের মাথায় দলের লোকদের সঙ্গে বোঝাপড়া করতে। নাতি আর বউয়ের শরীর খারাপের কথা তখনও বলে কাজ নেই। ছেলে ছেলে করে মরে সৌখী। আগের বউটার ছেলে পিলে হয়নি, এ বউয়ের একটিই তো টিমটিম করছে। তার শরীর খারাপের কথা শুনলে হয়তো সখী এখানে আরও একদিন থেকে যাবে। এতদিন পরে এলো, একদিনও কাছে রাখতে পারবো না। খেয়ে দেয়ে জিরিয়ে সুস্থ হয়ে থাকুক এক আধ দিন, তারপর সব কথা আস্তে আস্তে বলা যাবে। কেন, মেয়েদের কি মা বাপকে দেখতে ইচ্ছে করে না একবারও? না না, তা কি বলেছি নাকি? অপ্রতিভের চেয়ে হতাশ হয়ে বেশি ছিল সৌখী। তার বাড়ি ফেরার আনন্দ অর্ধেক হয়ে গিয়েছিল মুহূর্তের মধ্যে। ছেলেটা কেমন দেখতে হয়েছে তাই নিয়ে কত জল্পনার ছবি এঁকেছে জেলে বসে বসে। ছেলে কেমন করে গল্প করে মায়ের সঙ্গে তাই শোনার জন্য টোকা মারার আগে দরজায় কান ঠেকিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিল। ভেবেছিল রাত নটার মধ্যে দুরন্ত ছেলেটা নিশ্চয়ই ঘুমিয়ে যাবে না। সে মনে মনে ঠিক করে ফেলেছিল যে কালই সে যাবে শ্বশুরবাড়ি ছেলে বউকে নিয়ে আসতে। এ কথা এখনই মাকে বলে ফেলা ভালো দেখায় না, নইলে মা আবার ভাববে যে নতুন বউ এসে ছেলেকে পর করে নিয়েছে। মা কত কী বলে চলেছে। এতক্ষণে শেষের কথাটা কানে গেল। নে, হাত মুখ ধুয়ে নে।
না না, আমি খেয়ে এসেছি, এই রাত্রে আর তোকে রাঁধতে বসতে হবে না। না, রাত থেকে খই মুড়ি খা, খেয়ে নে, তুই যে কত খেয়ে এসেছিস আ তা আমি জানি। ব্যবসার পুঁজি খই মুড়িগুলো শেষ করে শোয়ার সময় তার হঠাৎ নজর গেল মায়ের গায়ের ছেঁড়া কম্বলখানার দিকে। ওখানে আমাকে দে। আপত্তি ঠেলে সৌখী নিজের গায়ের নতুন কম্বলখানা মায়ের গায়ে জড়িয়ে দিল। নতুন কম্বল মুড়ি দিয়ে শুয়েও বুড়ির ঘুম আর আসতে চায় না। পা কিছুতেই গরমই হয় না। রাজ্যের দুশ্চিন্তা মাথার মধ্যে গরম হয়ে উঠেছে। সখীর নাক ডাকানির একঘেয়ে শব্দ কানে আসছে। এতদিন পর ছেলে বাড়ি এলো, কোথায় নিশ্চিন্ত হবে তা নয়, সখী কি খেতে দেবে কাল সকালে, সেই হয়েছে বুড়ির মস্ত ভাবনা। আজকের রাতটা না হয় বিক্রি খই মুরগি দিয়ে কোনো রকমে চলে গেল। যদি বলতো দুটো ভাত ইচ্ছে করে করেছে, তাহলেই ওর উপায় ছিল না সব কথা না বলে। আলু চচ্চড়ি খেতে কি ভালোই বাসে সখীটা। গতকাল হয়তো জেলে খেতে পাইনি। আলু, ডাল, সর্ষের তেল সবই কিনতে হবে। অত পয়সা পাবো কোথায়? ভোরে উঠেই কি ছেলেকে বলা যায়? আগে পয়সা জোগাড় করে আন, তবে রেঁধে দেবো। কাছারি ঘড়িতে দুটো বাজল। ভেবে কুলকিনারা পাওয়াই যায় না। মনে পড়ল যে পেশকার সাহেবের বাড়ির রাজমিস্ত্রি লেগেছে। আজ যখন মুড়ি বেচতে গিয়েছিল তখন সে দেখেছে পড়ে যাওয়া উত্তরে পাঁচিলটা গাঁথা হচ্ছে। বুড়ি বিছানা থেকে উঠে পা টিপে টিপে বেরোলো ঘর থেকে। মাতা দিন পেশাকারের বাড়ি বেশি দূর নয়। পঁচিশ সেদিন হাত দুই আড়াই উঁচু খাড়া গাঁথা হয়েছে। মাটি আর ভাঙা ইটের পাহাড় নিচে পড়ে থাকায় সে পাঁচিল ভাঙতে বুড়ির বেশি অসুবিধা হলো না। বাড়ি নিশুতি, অন্ধকারে কি কোথায় আছে ঠান্ডা ঠাউরি করা ঝক্ত। বারান্দার দোর গুছিয়ে রাখা হয়েছে পেশকার সাহেবের খরম ঝোড়া আর জল ভরা ঘটি, ভোরে উঠেই দরকার লাগবে বলে। ভয় বুড়ি উঠোনে আর কোথাও কি আছে হাতড়ে হুতড়ে খোঁজার চেষ্টা করলে না। ঘটি তুলে পাঁচিল টপকে বাইরে বেরিয়ে দিল গেল নিঃশব্দে। জলটুকু পর্যন্ত ফেলেনি। এখন রাত দুপুরে লোটা হাতে যেতে দেখলে কেউ সন্দেহ করবে না। এদেশে লোটা বিনা সংসার অচল। দিনে বার কয়েক লোটা না মাজলে মাথা দিন পেশকারে হাত নিষ্পিস করে। সেই জন্য হুলুস তুলুস পড়ে গেল তার বাড়ির সকালবেলায়। খোকার মা নাককে কেঁদে স্বামীকে মনে করিয়ে দিলে যে লোটা হলো বাড়ির লক্ষ্মী। এখনই আর একটি কিনে আনা দরকার বাড়ির লক্ষ্মীশ্রী ফিরিয়ে আনতে হলে। কর্তার মেজাজ তখন তিরখি হয়ে আছে চোরের উপদ্রব রাগে। বাজে বকবক করো না, তোমাদের তো কেবল এই আইনের ধারায় স্পষ্ট লেখা আছে, চুরির খবর পুলিশকে দিলে জেল পর্যন্ত হতে পারে, সে খবর রাখো। আইনচক্ষু মাতা দিন আরও অনেক ঝাঁঝালো কথা খোকার মাকে শোনাতে শোনাতে বাড়ি থেকে বার হয়ে গেলেন থানায় খবর দেওয়ার জন্য। ফিরতি মুখো তিনি এলেন বাসনের দোকানে। নানা রকম ঘটি দেখালো দোকানদার, কিন্তু পছন্দসই কিছুই পাওয়া গেল না। পেশকার সাহেব বড় খুঁতখুঁতে লোটা সম্বন্ধে। তিনি চান খুঁড়ো দেওয়া লোটা, বুঝলে কি না, এই এত বড় সাইজের মুখ হওয়া চাই বেশ ফাঁদালো, যাতে বেশ হৃষ্টপুষ্ট ছেলে মানুষের এতখানি মোটের রূপোর কাসন শুদ্ধ হাতে অনায়াসে ঢোকানো যায়।
ভেতরটা মাজার জন্য। দোকানদার শেষকালে হাল ছেড়ে দিয়ে জিজ্ঞাসা করে, পুরনো হলে চলবে? নামেই পুরনো, সস্তায় পাবেন আড়াই টাকায়। পুরনো বাসনও বিক্রি হয় নাকি এখানে? দেখি। ঘটি দেখেই তার খটকা লাগলো। পকেট থেকে চশমা জোড়া বার করে নাকের ডগায় বসালেন। খুচরো নিচে ঠিক তার তারা আঁকা, আর সন্দেহ নেই। মাতাদিন পেশকার আইনের ধারা ভুলে গিয়ে দোকানদারের টুটি চেপে ধরেন। বল, এ লোটা তোকে কি কোথা থেকে পেলি? দিনে করিস দোকানদারি, রাত্রে তাহলে শীত কাটিস? একেবারে হৈ হৈ রই রই কাণ্ড। দোকানের লোক জড়ো হয়ে গেল। দোকানদার বলে যে সে কিনেছে এই ঘটি নগদ চোদ্দ আনা পয়সার গুণে সখীর মায়ের কাছ থেকে, এই কিছুক্ষণ আগেই। চোদ্দ আনার এই ঘটি পাওয়া যায়? চোরাই মাল জেনেই কিনেছিস, চোরাই মাল রাখার ধারা জানিস? পেশকার থানায় পাঠিয়ে দিলেন একজন ছোকরাকে দারোগাকে ডেকে আনার জন্য। চোর ধরা পড়ার পর দারোগা সাহেবের কাজে আর ঢিলেমি নেই, তখনই সাইকেল এসে হাজির। সব ব্যাপার শুনে তিনি সদল বলে সখীর বাড়িতে গিয়ে ঠেলে উঠলেন। সখীর মা আলুর তরকারি চড়িয়ে উনুনছে উনুনে। ছেলে তখন ওঠেনি বিছানা ছেড়ে। অনেককাল জেলে ঘড়ি ধরে সকাল সকাল উঠতে হয়েছে। নতুন পাওয়া স্বাধীনতার উপভোগ করার জন্য সখী মনে মনে ঠিক করেছে যে বেলা বারোটার আগে সে কিছুতেই আজ বিছানা ছেড়ে উঠবে না। দারোগা পুলিশ দেখে বুড়ির বুক কেঁপে ওঠে। পুলিশ দেখে ভয় পাবার লোক সে নয়। এর আগে কতবার অসময় সময় পুলিশকে তাদের বাড়িতে হানা দিতে দেখেছে সে, কিন্তু আজ যে ব্যাপার অন্য। মাতাদিন পেশকার আর বাসনগুলো যে পুলিশের সঙ্গে রয়েছে তার যে ধারণা ছিল, বাসনওয়ালা পুরনো বাসনগুলোকে রং চং দিয়ে নতুনের মতো না করে নিয়ে বিক্রি করে না। পাঁচ সাত বছর আগে পুলিশ একেবারে ভোর রাতে তাদের বাড়িতে ঘেরাও করেছিল বন্দুকের খোঁজে। তখন তো মাথা হেঁট হয়নি তার। ডাকাতি তাদের বাড়ির স্বামী পুরুষের হকের পেশা, সে তো মরণদের কাজে গর্বের জিনিস। ছেলে জেলে যাওয়ার সেক্ষেত্রে দূরদৃষ্ট মাত্র, তার চেয়ে বেশি কিছু নয়। কিন্তু এই যে চুরি, ছিঁচকে চোরের কাজ শেষকালে, লজ্জায় সখীর মা অভিযোগ অস্বীকার করতে পর্যন্ত ভুলে গিয়েছে। দারোগা সাহেব জিজ্ঞাসা করলেন তাকে, তুই এই লোটা আজকে বাজারে বাসনের দোকানে চোদ্দ আনায় বিক্রি করেছিস? কোনো জবাব বেরোলো না বুড়ির মুখ দিয়ে। শুধু একবার ছেলের দিকে তাকিয়ে সে মাথা হেঁট করে নিল। এতক্ষণে বোঝে সখী ব্যাপারটা। চোদ্দ আনা পয়সার জন্য মা শেষকালেই ঘটি চুরি করলো। কেন মা তাকে বলল না? এতদিন তার ডিউটি ছিল জেলখানের গুদামে। জেলের ঠিকাদারদের কাছ থেকে সে নব্বই টাকা রোজগারও করে এনেছে। এখনও সে টাকা তার কোমরে বটুয়ায় আছে। মা তার কাছ থেকে চেয়ে নিল না কেন? মেয়ে মানুষের আর কত আক্কেল হবে? হয়তো দ্বারকার দিকে তাকিয়ে এক নজরে সংসারের দৈন্যদশার কথা আঁচ করে নেওয়াই উচিত ছিল তার। বুঝে নিজে থেকেই মায়ের হাতে টাকা দেওয়ার উচিত ছিল, কিন্তু সে সময় পেল কই? রাত্রে এসে শুয়েছে, এতক্ষণ তো বিছানা ছেড়ে ওঠেইনি। শেষ পর্যন্ত লোটা চুরি। জেলের মধ্যে ওইসব ছিঁচকে কদুচোরদের সঙ্গে সে পারতপক্ষে কথা বলেনি কোনোদিন। ডাকাতের দলে আলাপ সালাপ করে লাইফদের সঙ্গে এ কথা মায়ের অজানা নয়। কচুচোরদের মাত্র দু তিন মাসের সাজা হয়, মা কি জানে না?
এই বুড়ি, আমার কথা উত্তর দিচ্ছিস না কেন? বল, জবাব দে। বুড়ি নির্বাক। দারোগাবাবুর প্রশ্ন কানে গেল কি না সে কথা বোঝাও যায় না মুখ দেখে। আর থাকতে পারল না সখী। দারোগা সাহেব মেয়ে মানুষকে নিয়ে টানাটানি করছেন কেন? আমি ঘটি চুরি করেছি কাল রাত্রে। বৃক্ষ দারোগাবাবু তার অনুচরদের দিকে বিজয় দৃষ্টি হেনে ভাব দেখাতে চাইলেন যে এত বেলা পর্যন্ত সখীকে ঘুমাতে দেখে এ তিনি আগেই বুঝেছিলেন, শুধু বুড়ির মুখ দিয়ে কথাটা বার করে নিতে চাচ্ছিলেন এতক্ষণ। এইবার সখীর মা ভেঙে পড়ল, ছেলের নামে কলঙ্ক এনেছে সে। না না দারোগা সাহেব, সখী করেনি, আমি করেছি, ওকে ছেড়ে দিন দারোগা সাহেব, এখনও যে বউ ছেলের সঙ্গে দেখা হয়নি ওর। দারোগাবাবু পায়ের উপর মাথা খুঁটছে বুড়ি, কিন্তু তিনি বাসনওয়ালা কিংবা এই বুড়িটাকে নিয়ে মাথা ঘামাতে চান না, তার দরকার আসল অপরাধীকে নিয়ে। সখী যাওয়ার সময় কোমর থেকে বটুয়া বার করে রেখে দিয়ে গেল খাটিয়ার উপর। মা তখনও মেঝেতে পড়ে টুকরে টুকরে কাঁদছে। উনানে আলুর তরকারি পোড়া গন্ধ সারা পাড়ায় ছড়িয়ে পড়েছে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।